আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে তার বিচার কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত। এবং আজকে ওই প্রজ্ঞাপনের সূত্র ধরে নির্বাচন কমিশনও তার নিবন্ধনটা স্থগিত করেছে, নিবন্ধন বাতিল করেনি, আবার আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ হয়নি। তো বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের রাজনীতি দেখতে চায় না, because Awami League তার রাজনৈতিক চরিত্র হারিয়েছে গত 17 বছরে। একটা রাজনৈতিক দল সে একটা ফ্যাসিবাদী শক্তিতে পরিণত হয়েছে, গণহত্যা করেছে, গুম করেছে, আনঅথরাইজড কিলিং করেছে, গণতন্ত্র হত্যা করেছে, ভোটাধিকার হরণ করেছে, দুর্নীতি করেছে, অর্থ পাচার করেছে। অর্থাৎ একটা লুটেরা বাহিনী কখনো একটা রাজনৈতিক দল হতে পারে না। তো সেটা তো নিষিদ্ধ হওয়ার একটা দাবি অভ্যুত্থানকারীর সাথে যুক্ত, গণ অভ্যুত্থান সফল করার সাথে যুক্ত সব শ্রেণী পেশার মানুষের ছিল, সব রাজনৈতিক দলেরও ছিল, শুধুমাত্র আওয়ামী দোসর ছাড়া, তাদের অ্যালায়েন্স ছাড়া। তো সেটা প্রতিষ্ঠিত হয়েছে নিশ্চয়ই। আমার মনে হয় যে এটা নতুন বাংলাদেশ বিনির্মাণ অথবা ধরেন গণতন্ত্র পুনরুদ্ধারের ক্ষেত্রে একটা ইতিবাচক ভূমিকা রাখবে এবং সব রাজনৈতিক দল এবং সব শ্রেণী পেশার মানুষের কাছে একটা মেসেজ যাবে যে গণহত্যা করে, দমন পীড়ন করে কখনো রাজনীতি করা যায় না এবং রাজনৈতিক দল হিসেবে থাকা যায় না, সেটা প্রতিষ্ঠিত হবে। এখন এই আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপার নিয়েও কিছুটা রাজনীতি হয়েছে, কিছুটা বিভ্রান্তি হয়েছে। যেমন আমরা যে প্রক্রিয়াটা অবলম্বন করতে চেয়েছি বা সরকারকে যে প্রক্রিয়া অবলম্বন করার পরামর্শ দিয়েছি, সরকার শেষ পর্যন্ত সেই প্রক্রিয়ায় এসেছে। আমরা চেয়েছি যে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হোক, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, কিন্তু সেটা একটা বিচারিক প্রক্রিয়া অনুসরণ করে এবং সেটা একটা বৈধ প্রক্রিয়া অনুসরণ করে, যত্রতত্র নির্বাহী আদেশে বা ধরেন আবেগের বশে না। যেহেতু আওয়ামী লীগ গণহত্যা করেছে, আমি যেগুলি বললাম যে বাংলাদেশে যে অপশাসন দুঃশাসন চালিয়েছে তার যথোপযুক্ত প্রমাণ আছে এবং প্রমাণগুলি প্রতিষ্ঠিত, আঞ্চলিকভাবে প্রতিষ্ঠিত, আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত এবং দেশের মধ্যে তো প্রতিষ্ঠিত বটেই। তো যেটি বিচারিকভাবে প্রতিষ্ঠিত করা সম্ভব সেটি কেন বিচার প্রক্রিয়া অনুসরণ না করেই কেবলমাত্র একটা নির্বাহী আদেশ হতে পারে? সেই জন্য সেটা সফল হবে না, সেটা বিতর্ক তৈরি করবে এবং সেটা একটা সময় আওয়ামী লীগ পারও পেয়ে যেতে পারে। সেই জন্য আমরা চেয়েছি যে একটা বিচারিক প্রক্রিয়া অনুসরণ করে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দলের নেতাদের আপনার বিচার হবে এবং সেই বিচারের পরিপ্রেক্ষিতে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে এবং সেটি গ্রহণযোগ্যতা পাবে এবং সেটা ধরেন আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা পাবে, দেশের মধ্যে গ্রহণযোগ্যতা পাবে এবং আগামীতে সত্যিকার অর্থে ফ্যাসিস্ট হিসেবে আওয়ামী লীগ প্রমাণিত এবং প্রতিষ্ঠিত হবে আইনি প্রক্রিয়ায়, যেটি বেশি আপনার গ্রহণযোগ্য এবং যেটি বেশি শক্তিশালী। সেই জন্য আমাদের সে দাবি ছিল। আমার মনে হয় সরকার সেই দাবিকে গ্রাহ্য করে। তারপর আমাদের এনসিপি আছে, অন্যান্য রাজনৈতিক দল আছে, তারা ক্রমাগত আন্দোলনও করেছে, তারা তাদের ভাষায় করেছে। আর আমরা বিএনপি মনে করি যে বিএনপি গত ফেব্রুয়ারিতে অন্তর্বর্তীকালীন সরকারকে জানান দিয়েছে যে আওয়ামী লীগের রাজনীতি এবং তাদের কর্মকাণ্ড বিচারিক প্রক্রিয়ায় স্থগিত করা বা নিষিদ্ধ করার ক্ষেত্রে বিএনপির সমর্থন রয়েছে এবং বিএনপির দাবি আছে। আমরা মনে করি এই দাবিটি জানানোটাই যথেষ্ট, কারণ বিএনপির মতো রাজনৈতিক দল বলা মানে হচ্ছে সারা বাংলাদেশ থেকে বলা। এনসিপি বা অন্যান্য রাজনৈতিক দল আছে, তারা একটা সমাবেশ শাহবাগে করে বলতে চেষ্টা করেছে, চাপ প্রয়োগের চেষ্টা করেছে, আমি ইতিবাচকভাবে দেখি। কিন্তু বিএনপি যদি রাজনৈতিক দল হিসেবে জানান দেয় অন্তর্বর্তীকালীন সরকারকে অথবা নির্বাচন কমিশনকে, সেটা সমগ্র বাংলাদেশ থেকে জানানো বোঝায়, শুধু একটা অঞ্চল শাহবাগ থেকে জানানো বোঝায় না, হোল নেশন থেকে জানানো বোঝায়। আবার সব মানুষের দাবি হিসেবেও সেটা প্রতিষ্ঠিত হয়, কারণ বিএনপি একটি বড় দায়িত্বশীল রাজনৈতিক দল, একটি প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, বারবার নির্বাচিত হয়ে দেশ পরিচালনায় অঙ্গীকারাবদ্ধ রাজনৈতিক দল। তো সে জায়গা থেকে আমরা সেটা গত ফেব্রুয়ারিতে করেছি, তার ধারাবাহিকতায় আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। অনেক সময় তো অনেক রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগেরও হয়েছে। আওয়ামী লীগ কি রাজনীতি ফিরে আসেনি? এসেছে, কারণ সেই হওয়াটা খুব বেশি যৌক্তিক ছিল না, অথবা দুর্বল ছিল, অথবা প্রাসঙ্গিক ছিল না। ধরেন এরশাদ সাহেব যখন সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা নিল, তখন তো সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে। আইয়ুব খানও করেছিলেন 58-এ, 62-তেও আওয়ামী লীগকে কিন্তু রাজনীতির বাইরে থাকতে হয়েছে। 71-এ যখন যুদ্ধ চলে, 26 মার্চ তো আপনার ইয়াহিয়া খান ভাষণে বলেছিল যে আওয়ামী লীগ একটা রাষ্ট্রদ্রোহী সংগঠন, তার কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছিল। টিকেছে সেটা? টিকেনি। আমাদের বক্তব্য হচ্ছে যে অপরাধ প্রমাণ করা যায়।
এখন কি প্রাসঙ্গিক?
অবশ্যই প্রাসঙ্গিক। গণ অভ্যুত্থানে তার পতন হয়েছে, তার গণহত্যা দৃশ্যমান, আন্তর্জাতিকভাবে স্বীকৃত জাতিসংঘ থেকে, এবং আমাদের চোখের সামনে ঘটার ঘটনা, অসংখ্য তথ্য উপাত্ত রয়েছে। এখন যেটি আপনি আইনি প্রক্রিয়ায়, একটা বৈধ প্রক্রিয়ায় শক্তিশালীভাবে নিষিদ্ধ করতে পারেন, সে সুযোগ আপনার আছে, সে তথ্য উপাত্ত আপনার আছে, সেটা কেন আপনি সহজ সরলভাবে নিষিদ্ধ করে আওয়ামী লীগকে আবার পুনরায় ফিরে আসার সমূহ সম্ভাবনা জিইয়ে রাখবেন?
কিভাবে?
যেমন ধরেন আপনি যদি নির্বাহী আদেশে নিষিদ্ধ করতেন, সেটি কি গ্রহণযোগ্যতা পেত? সেটি কি আইনিভাবে প্রতিষ্ঠিত হতো? সেটি কি আন্তর্জাতিক এবং আঞ্চলিক আওয়ামী লীগের যারা ধরেন সুবিধাভোগী বা শুভানুধ্যায়ী শক্তি আছে আন্তর্জাতিক রাজনীতিতে, তারা কি সেটা নিয়ে প্রশ্ন তোলার একটা সুযোগ পেত না? নিশ্চয়ই পেত। আর আমার দেশের প্রচলিত আইনে যদি একটা সংগঠনকে প্রতিষ্ঠিত করা যায় যে সে গণহত্যাকারী, সেটা ফ্যাসিবাদী শক্তি, সে রাজনৈতিক শক্তি নয়, তাহলে সেটি অত্যন্ত শক্তিশালীভাবে তাকে নিষিদ্ধ করা সম্ভব হয়।
আমার জানার জন্য যে এই যে আদালতের বিচারের আগেই যে প্রক্রিয়া নিষিদ্ধ হলো, এটা কি মানে সঠিক পন্থা?
না, নিষিদ্ধ হয়নি তো, বলেছে বিচার চলাকালীন অবস্থায় তার কার্যক্রম নিষিদ্ধ করা হলো। এটা পারে, কারণ ট্রায়াল চলাকালীন অবস্থায় একটা সংগঠনকে অবাধে সংগঠন করতে দিয়ে তার বিচার কাজ করার নজির পৃথিবীতে কম, সেটা হয় না কখনো। যার ফলে চূড়ান্ত বিচার শেষ না হওয়া পর্যন্ত তার কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে এবং আদালত কিন্তু দেখবেন তার নিবন্ধনটাকেও কিন্তু আপনার স্থগিত করেছে, বাতিল করে দেয়নি। কারণ আদালতও স্থগিত করে অপেক্ষা করছে যে বিচারিক কার্যক্রমে যদি আওয়ামী লীগ দল হিসেবে এই দায় তার হয়, গণহত্যার দায় তাকে নিতে হয়, তখন তো প্রমাণিত হয়, তো তখন কি হবে? তখন আওয়ামী লীগের রাজনীতি করার আপনার বৈধতা থাকে না, নিষিদ্ধ হয় আদালত কর্তৃক। তো সেটি যদি হয় তখন স্থায়ীভাবে নিষিদ্ধ হবে, নির্বাচন কমিশনও তার নিবন্ধন বাতিল হবে। সেটাই হলো যৌক্তিক এবং সেটাই হচ্ছে ন্যায্য এবং সেটাই হচ্ছে শক্তিশালী প্রক্রিয়া। এখন শক্তিশালী প্রক্রিয়া আপনার হাতে আছে, তাহলে কেন আপনি একটা দুর্বল প্রক্রিয়ায় আশ্রয় নেবেন? সেটি হলো আমার কথা। আরেকটা কথা হচ্ছে যে সরকারের কে বাধ্য করার জন্য হ্যাঁ শাহবাগে একটা আন্দোলন হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে যে সরকারকে বাধ্য কেন করতে হবে? এই অন্তর্বর্তীকালীন সরকার তো এদেশের সব রাজনৈতিক দলের সমর্থিত সরকার, সব ছাত্র জনতার সমর্থিত সরকার, তাই তো? তো তারা তো করণীয় তো জানে। আওয়ামী লীগ যে এদেশে ধরেন গণহত্যা করেছে, ফ্যাসিবাদী প্রতিষ্ঠিত করেছে, সে রাজনৈতিক চরিত্র হারিয়েছে এবং তার রাজনীতি করার যে কোনো অধিকার নাই, সেটি তো এই অন্তর্বর্তীকালীন সরকার কনসার্ন। তার কাছে কেন দাবি করতে হবে? দাবি করতে প্রয়োজন বিএনপি মনে করে না। বিএনপি মনে করেছে যে তাদেরকে চিঠি দিয়ে অবগত করলেই আমাদের এটার প্রতি সমর্থন রয়েছে, আমরা এটা চাই, এতটুকুই যথেষ্ট। আজকে যে আপনার এনসিপি বা ধরেন জামাত ইসলাম সহ অন্য কয়েকটা রাজনৈতিক দল শাহবাগে এসে তারা আন্দোলন করেছে, এইটা আমার কাছে খুব প্রথমত হচ্ছে যেটার কোনো প্রয়োজনও ছিল না, অন্তর্বর্তীকালীন সরকারের আরো সজাগ হওয়া উচিত ছিল। আর এমনও হতে পারে অন্তর্বর্তীকালীন সরকার এটা করতে চায়, কিন্তু সে একটা আন্দোলনকে আন্দোলনের চাপে করতে বাধ্য হয়েছে, এই একটা ফ্লেভার তৈরি করার জন্য এই আন্দোলনটা হতে পারে। তবে সবকিছু মিলিয়ে আমি মনে করি সরকারের সিদ্ধান্তহীনতায় ছিল সরকার, তো সেটা নিশ্চয়ই এই আন্দোলন এবং আমাদের দাবি সবকিছু মিলিয়ে একটা সফলতা পেয়েছে। আওয়ামী লীগ করা কোনো ব্যক্তি অথবা আওয়ামী লীগের কোনো সুবিধাভোগী অথবা শুভানুধ্যায়ী, তারও বিএনপি করার কোনো সুযোগ নেই। আর সমর্থক যারা, তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। এখন বলবেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা আছে তারা কি করবে? আওয়ামী লীগের নেতাকর্মী আমি জানা মতে অলমোস্ট অধিকাংশই সক্রিয় যারা ছিল তারা সুবিধাভোগী এবং এই গণহত্যার সাথে জড়িত। পাড়া মহল্লায় বিভিন্ন জায়গায় তারা দেশীয় এবং বিদেশি অস্ত্রে সজ্জিত হয়ে গণহত্যার সাথে অংশ নিয়েছে, লুটপাটে অংশ নিয়েছে।
নিধন করেছে, জুলুম অত্যাচার করেছে, একটা প্রতিষ্ঠিত এটা। যার ফলে আওয়ামী লীগের সমর্থক তো আছে, একটা রাজনৈতিক দলের সমর্থক থাকবে। তো সমর্থক ছিল বিধায় একটা রাজনৈতিক দল থাকতে হবে, এরকম তো কথা নেই। যার ফলে আওয়ামী লীগের যারা শুভানুধ্যায়ী আছে তারা ওই আওয়ামী দর্শন বাংলাদেশের রাজনীতি নিষিদ্ধ হওয়ার ফলে ওই দর্শনের রাজনীতি বাংলাদেশে আর চলবে না, এই বাস্তবতা মেনে নিতে হবে। মেনে নিয়ে হয়তো তাদের আপনার রাজনৈতিক যে অভিলাষ বা রাজনৈতিক যে যেটাকে বলা হয় পার্টিসিপেট করার যে অধিকার, সেই জায়গা থেকে তাদের, সেই মানসিকতা থেকে তাদের বেরিয়ে আসতে হবে। এবং বাংলাদেশে বিএনপি রাজনীতি করার কোনো সুযোগ নেই যারা লুটপাট করেছে, দুর্নীতি করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে এবং ধরেন রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে ভিন্ন দল নিধন করেছে, গণহত্যা করেছে, তাদের বিএনপি রাজনীতি, সেই দলের কোনো সমর্থকেরও বিএনপি রাজনীতি করার কোনো সুযোগ নেই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার দর্শন হচ্ছে জনকল্যাণের দর্শন, জন আকাঙ্ক্ষা ধারণ করে জনসমৃদ্ধি নিশ্চিত করার দর্শন। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওই লুটেরাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে, ওই দুর্বৃত্তদের বিরুদ্ধে সংগ্রাম করেছে, ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছে 17 বছর। অতএব আমাদের দলে এসে তাদের আশ্রয় পেয়ে নিয়ে রাজনীতি করার কোনো সুযোগ তৈরি হবে বলে আমি মনে করি না। সরকারে আমি এখন আস্থা হারাতে চাই না, কিন্তু সরকার আমাদেরকে ব্যথিত করেছে তার কাজে। বাংলাদেশের মানুষের কিন্তু আরো কিছু প্রত্যাশা ছিল এই সরকারের কাছ থেকে, জোরালো প্রত্যাশা। সেই জায়গায় কিন্তু সরকার আমার কাছে মনে হয় যে এখনো গুছিয়ে উঠতে পারেনি এবং আমাদেরকে স্যাটিসফাইড করতে পারেনি। তারপর হচ্ছে যে আপনি সরকার, এটারও দরকার নেই, আপনি এটা জোরালোভাবে শুরু করেন। আমরা তো জাতি হিসেবে আওয়ামী লীগের বিচার করতে ঐক্যবদ্ধ, তাই না? আমরা রাষ্ট্রকে একটা প্রয়োজনীয় সংস্কার করতে ঐক্যবদ্ধ, আমরা গণতন্ত্রে ফিরে আসতে চাই, জবাবদিহিমূলক রাজনীতি চাই, জবাবদিহিমূলক সরকার চাই, জনবান্ধব রাজনীতি চাই, রাজনীতির গুণগত পরিবর্তন চাই। এখানে তো আমাদের কোনো দ্বিমত নাই। কিন্তু সেটাকে আবার একটার সাথে একটা শর্ত জড়িয়ে দিয়ে আপনি ক্ষমতা প্রলং করতে চাইেন না। এই ক্ষমতা প্রলং করতে গিয়ে আজকে অনেক সমস্যা তৈরি হয়েছে। আপনি নির্বাচনের আয়োজন করেন, প্রয়োজনীয় সংস্কারের নির্বাচন দেন, নির্বাচিত সরকার ক্ষমতায় এসে নিশ্চয়ই আওয়ামী লীগের বিচার করবে এবং বাংলাদেশে আওয়ামী লীগের বিচার করতেই হবে, করতেই হবে। কোন রাজনৈতিক দল আওয়ামী লীগের বিচার না করে পার পাবে না, সে যেই ক্ষমতায় আসুক না কেন জনগণের ভোটে। কোন রাজনৈতিক দল আর গণতন্ত্রের বাইরে যাওয়ার কোনো শক্তি রাখে না, সে সুযোগ আর নেই। সংস্কার করতেই হবে আপনাকে, কারণ সব রাজনৈতিক দলের অঙ্গীকার। আমরা তো 31 দফার সংস্কার আপনার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন দিয়েছি, অঙ্গীকার করেছি। এবং সেখানে আপনি যদি যান, একেবারে গণতন্ত্র যদি বলেন, গণতন্ত্র, জনগণের নির্বাচিত সরকার, একটা কার্যকর রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য সব অঙ্গীকার সেখানে রয়েছে। তারপর এই যে আপনি সংস্কার কমিশন করলেন, তারা একটা সংস্কার প্রস্তাব আনলো, অধিকাংশ প্রস্তাবের সাথে সব রাজনৈতিক দল একমত হয়েছে। তো কালক্ষেপণটা কেন?
কালক্ষেপণটা একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে সরকার এখনো করণীয় অগ্রাধিকার ভিত্তিতে নির্ধারণ করতে কিংকর্তব্যবিমূঢ়।
রবি ভাই, গণপরিষদ এবং সংসদ নির্বাচন একসাথেই হতে পারে এবং আরো অনেকগুলি
কোনো প্রয়োজন নেই গণপরিষদের বাংলাদেশে। গণপরিষদ এবং সংসদের কার্যক্রম সম্পর্কে তাদের জানার ঘাটতি আছে। সংসদের কাজটা কি? সংবিধানের পরিবর্তন, পরিমার্জন, সংযোজন, বিয়োজন সবই সংসদ করতে পারে। এটাই হচ্ছে সংসদের কাজ, অন্যতম কাজ। এবং সংবিধান, পৃথিবীর যত সংবিধান আছে, যত ভালো সংবিধান আছে, সবই পরিবর্তনযোগ্য।
গণপরিষদ হলে সমস্যা কি?
গণপরিষদ শুধুমাত্র নতুন সংবিধান করার ক্ষেত্রে পৃথিবীতে কয়েকবার এসেছে কয়েকটি রাষ্ট্রে। নতুন কোন স্বাধীন রাষ্ট্রে যখন সংবিধান থাকে না, নতুন সংবিধান প্রণয়ন করবার জন্য জনগণের পরোক্ষ অংশগ্রহণের বা প্রত্যক্ষ অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য গণপরিষদ নির্বাচন হয়েছে এবং তারা শুধু একটা নতুন সংবিধান করেই তারা বিলুপ্তি হয়েছে এবং সেই সংবিধানটা তারা নির্বাচিত সংসদের কাছে ছেড়ে দিয়েছে। সংসদ আবার সেই সংবিধানটাকে রক্ষা করবার জন্য সংসদ কি আইন বিভাগ যথাযথভাবে দায়িত্ব পালন করছে কিনা সেটা দেখার জন্য অভিভাবক আছে সুপ্রিম কোর্ট। এগুলি সব অগ্রাহ্য করবেন। বললেন রাজনৈতিক দলগুলি সংবিধানকে ব্যবহার করেছে ক্ষমতায় থাকার স্বার্থে। হ্যাঁ, আওয়ামী লীগ করেছে, সব রাজনৈতিক দল করেনি তো। বহুদলীয় গণতন্ত্র আমরা সংবিধান সংশোধন করে এনেছি না? সংসদীয় পদ্ধতির সরকার সবচেয়ে উত্তম গণতান্ত্রিক ব্যবস্থাপনা, বিএনপি সংবিধান সংশোধন করে প্রতিষ্ঠিত করেছে না? তত্ত্বাবধায়ক সরকার গণতন্ত্র এবং ভোটের জন্য অবাধ সুযোগ তৈরি করে, বিএনপি সংবিধান সংশোধন করে প্রতিষ্ঠিত করেছে না? কিন্তু আওয়ামী লীগকে করেছে তা আবার হতে পারে, যারা ভাবে তারা তো আওয়ামী লীগের চিন্তাই লালন করে। কেন আপনি তা ভাবছেন? আমরা বলিনি সাংবিধানিক কমিশন করে সাংবিধানিক প্রতিষ্ঠানে কিভাবে নিয়োগ হবে, আমরা সংস্কার কমিশনে বলিনি? রাষ্ট্রের তিনটি বিভাগ স্বতন্ত্রভাবে ফাংশন করবে, আমরা সংস্কারে বলিনি? 70 অনুচ্ছেদের সংশোধন হবে, আমরা সংস্কারে বলিনি? বলেছি তো। তার বাইরের কোনো সমাধান আছে নাকি? আপনি কিছু কাল্পনিক কথা বলে আপনার দাবি হিসেবে প্রতিষ্ঠিত করতে চান আর অন্য রাজনৈতিক দল এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপর চাপিয়ে দিতে চান, এ ক্ষমতা আপনাকে কে দিয়েছে? আপনি যদি এটাকে ন্যায্য মনে করেন বাংলাদেশের জনগণের জন্য এবং বাংলাদেশের শাসন ব্যবস্থাপনার জন্য, আপনি নির্বাচনী ইশতেহার এগুলি নিয়ে যান না, জনগণের ম্যান্ডেট নিয়ে এসে করেন না, ইচ্ছা মতো সংবিধান করেন, ইচ্ছা মতো করেন, মেজরিটিও লাগবে না, আমরা সমর্থন দেবো যদি ক্ষমতায় আসেন, যদি গ্রুপ মেজরিটি না থাকে আমরা সমর্থন দেবো। ইশতেহারে নিয়ে যান জনগণের কাছে, কি কি সংস্কার চান। কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কল্পনায় সংস্কার না, মনে রাখবেন। সংস্কার প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিন্ন চিন্তা থাকবে, তার মধ্যে যেগুলিতে একমত হওয়া যাবে সেগুলি সনদ হতে পারে, সংস্কার হতে পারে, বাকিগুলি নিয়ে জনগণের কাছে যেতে হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে এসে সংসদে বসে করতে হবে। সেখানে অনীহা, আপনি ভেবেছেন আপনি এখনো নিবন্ধন পান নাই, আপনি রাজনৈতিক দল হিসেবে স্বীকৃত না, এখনো শাহবাগ ছাড়া আপনার কোনো ঠিকানা নাই, চাপ প্রয়োগ করতে হলে শাহবাগ লাগে, আর আমরা একটা দাবি করলে বাংলাদেশের সমস্ত জায়গা থেকে সেটা প্রতিষ্ঠিত হয় এবং বাংলাদেশের সমগ্র অঞ্চলের দাবি হিসেবে প্রমাণিত হয়, সেই রাজনৈতিক দলকে আপনি সংস্কার শিখাচ্ছেন।
তার প্রতি আবার সন্দেহ রাখতে চান। বারবার নির্বাচিত রাজনৈতিক দল, ১৭ বছরে ফ্যাসিস্ট হটানোর বিরুদ্ধে সংগ্রাম করা দল, যাদের ঠিকানা ছিল হয় রাজপথ, নতুবা জেল, নতুবা আয়নাঘর, নতুবা গুম, তাদেরকে আপনি সংস্কার শিখাচ্ছেন এসে। আগে রাজনীতিটা আসেন, মোস্ট welcome, বোঝেন, করেন, দাবিও থাকবে, তারপর হচ্ছে আসেন আমরা একমত হই যেগুলি বাস্তবিকভাবে সম্ভব, যেগুলি বাংলাদেশে ঘাটতি আছে, যেভাবে একটা কার্যকর সংসদ করা যায় এবং জবাবদিহিমূলক একটা সরকার করা যায় এবং যে সরকারে জনগণের অংশগ্রহণটা থাকে, সেখানে অনীহা রেখে কাল্পনিক কিছু দাবি দিয়ে সময় ক্ষেপণ করবেন আর সংস্কারের নামে ধরেন আপনি ক্ষমতা থাকার অপচেষ্টা করবেন, সুবিধাভোগের অপচেষ্টা করবেন, সেটি রাজনীতি না। আমার বিশ্বাস এনসিপির বন্ধুরা সেখান থেকে বেরিয়ে এসে গণতন্ত্রের পথে আসবে, জনগণের দ্বারস্থ হবে।